সুধী দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla, আর এই মুহূর্তে উপস্থিত রয়েছি Netaji Indore stadium. আজকে কিন্তু আবার রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় ইমাম মোয়াজ্জেমকে ডেকেছে এই নেতাজি ইন্দোর স্টেডিয়ামে। কারণটা আপনারা জানেন যে কেন্দ্র সরকার ওয়াকফ আইন তৈরি করেছে, সেই আইনের বিরোধিতা করছে কিন্তু মুসলিম সম্প্রদায়ের মানুষ এবং রাজ্যের বেশ কিছু জায়গায় বিক্ষিপ্তভাবে অশান্তি ছড়াচ্ছে। সেই জন্য করে মুসলিম সম্প্রদায়ের মানুষ, আপনারা জানেন যে ইমাম মোয়াজ্জেমের কথা তারা বিশ্বাসী, তারা বিশ্বাস করেন, সেই জন্য তাদেরকে ডেকে কিন্তু আজকে তাদের মুসলিম সম্প্রদায়ের পাশে থাকার বার্তা দিলেন। আরেকদিকে আমরা দেখতে পেলাম যে মুসলিম পার্সোনাল ল বোর্ডের নেতৃত্বে কামরুজ্জামান সাহেব বলছেন যে ব্রিগেডে সভা হবে এই ওয়াকফ আইনের বিরোধিতা করায়। কিন্তু আমরা দেখতে পেলাম যে তোহা সিদ্দিকী সাহেব, তিনি এই মুসলিম পার্সোনাল ল বোর্ডের একজন সদস্য, তিনি বলছেন যে আমার কাছে এরকম কোনো খবর নেই, যারা এই কথা বলছেন তাদের কাছে গিয়ে জিজ্ঞাসা করুন। শেষমেশ তিনি বললেন, আমি আদৌ জানি না যে এই মুসলিম পার্সোনাল ল বোর্ডের নেতৃত্বে ব্রিগেডের সভা হবে। আমরা বিস্তারভাবে শুনে নেব তোহা সিদ্দিকী সাহেব কি বলেছেন। মুসলিম পার্সোনাল ল বোর্ডে রয়েছেন, এদিকে আমরা শুনতে পাচ্ছি যে ব্রিগেডে মুসলিম পার্সোনাল ল বোর্ডে 26 তারিখে সভা ডেকেছেন।
দেখেন, আমিও শুনলাম পার্সোনাল ল ব্রিগেডের ময়দানে 26 তারিখে সভা ডাকা হবে শুনেছি। তো আমি বলবো বাংলার সংখ্যালঘু মুসলিমদের নিয়ে ছেলে খেলা করতে বারণ করব। কেন বাংলার কেউ বলছে হবে, কেউ বলছে হবে না। যদি সত্যিকারের হয়, আপনার ব্রিগেডের পারমিশনটা পেয়েছেন, এটা দেখিয়ে দিলে খুব ভালো হয়।
আপনি বলেন, আপনি সদস্য, আপনার কাছে কি খবর আছে?
আমার কাছে কোনো খবর নেই, আমার কাছে কোনো খবর নেই।
তাহলে আদৌ যারাই বলছে যে ব্রিগেডের সভা করো, তাহলে কি সেই সভাটা কি মানুষ
সেটা তাদের জিজ্ঞেস করুন। এই জন্যই তো আমরা পিছিয়ে আছি।
আজকে এসেছেন, কি বুঝলেন মুখ্যমন্ত্রীর বক্তব্য? আপনি কতটা
পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী, উনি মুখ্যমন্ত্রী হিসাবে যে বার্তাটা দিলেন, খুব মূল্যবান বার্তা দিয়েছেন। ওনার বার্তাটা আমরা শুনলাম এবং উনি বললেন বাংলায় সত্যি তো উনি মানে যে বিল কেন্দ্রীয় সরকার লাগু করেছে, মানে বিরোধী গেছে, উনি তার বিরোধিতা আছে। এবং আমরা যতক্ষণ না ওই বিল উইথড্র না হচ্ছে, বাংলা না সারা ভারতবর্ষের মানুষ আমরা চুপ থাকবো না। কিন্তু আমাদের প্রত্যেকের কাছে আমি দাবি রাখবো, আমরা যখন মিটিং মিছিল আমরা করছি, আমরা কিন্তু কোনোদিনও অশান্তি চাই না।
ইনশাআল্লাহ।
আমার বাংলার কোনো সম্পত্তি ক্ষতি হোক আমরা চাই না, আমরা হিন্দু মুসলমানের মিলন কোনোদিন ক্ষতি হোক আমরা চাই না। কিন্তু কিছু অসৎ চরিত্রের মানুষ আছে, তারা করছে কি, আমরা যখন মিছিল নিয়ে বেরোচ্ছি, তারা আমাদের মতন জামা গায়ে দিচ্ছে, লুঙ্গি পরছে, টুপি মাথায় দিচ্ছে, করে তারা নিজেরা পুলিশের দিকে পাথর ছুড়ে দিয়ে তারা চলে গিয়ে আমাদের দিকে আঙুল তোলাচ্ছে, দোষটা আমাদের দিকে দেওয়া হচ্ছে। অতএব আমি প্রত্যেকটা মুসলিম ভাইদের বলবো, আপনারা যখনই মিছিল মিটিং করবেন চারিদিকে লক্ষ্য রাখবেন, কেন কিছু অসৎ চরিত্রের মানুষ এই ধরনের কাজ করছে বলে মনে করি।
মুর্শিদাবাদে কিছু মানুষ বলছেন যে আমাদের উপরে মুসলমানরা আক্রমণ করছে, আবার কিছু হিন্দু ভাইরা বলছেন যে না, আমরা হিন্দু মুসলমান সব একসঙ্গে।
মিলে রয়েছে হিন্দু।
দেখেন, মুর্শিদাবাদে আমার রিলেটিভ আছে, মালদায় আমার রিলেটিভ আছে, আমরা ফোন করে দেখছি মালদা মুর্শিদাবাদে যে মানে বলছে হিন্দুরা মুর্শিদাবাদ থেকে পালাচ্ছে, এটা গদি মিডিয়া এটা ছড়াচ্ছে, এটা কিছু পাচাটা মিডিয়া আছে, জঙ্গি মিডিয়া আছে, এরাই তো দেশটাকে ক্ষতি করছে। শোনেন, শুধু অশুভ রাজনীতির নেতা নেত্রীরা নয়, কিছু ফেক মিডিয়া আছে, পাচাটা গদি মিডিয়া আছে, এরা আরো আগুন লাগাবার চেষ্টা করছে। আর এদের ঘরে এই দায়িত্ব দেওয়া আছে, এরা যদি এই ধরনের না কাজ করে তো এদের তো মাইনে সিস্টেমটা বন্ধ হয়ে যাবে, এদের মা বাপ খেতে পাবে না।
মুখ্যমন্ত্রী বলছেন যে দিল্লিতে গিয়ে আন্দোলন করতে, আপনি কতটা?
মুখ্যমন্ত্রীর কথা বলেছেন, উনি একজন পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী। আমাদের দিল্লি তো আন্দোলন হচ্ছে হবে, বাংলা তো আন্দোলন হচ্ছে হবে, আমাদের সারা ভারতবর্ষে আন্দোলন করতে হবে। সে আন্দোলনটা কিন্তু শান্তির যেন আন্দোলন হয়।
ভাঙড়ে কালকে দেখলাম যে ওয়াকফ বিলের প্রতিবাদে কালকে ভাঙড়ে বিশৃঙ্খল ঘটনা ঘটেছে।
দুঃখজনক ঘটনা, খুবই দুঃখজনক ঘটনা। এই ধরনের ঘটনা বাংলায় কোনো জায়গায় না ঘটে আমাদের লক্ষ্য রাখতে হবে। আর আমার পাশে যে দেখছেন, এই যে আমরা হিন্দু মুসলমান বসে আছি, ইনি একজন হিন্দু ধর্মের পুরোহিত। আমরা একদিন আপনারাই দেখতে পাবেন হাজার হাজার হিন্দু, হাজার হাজার মুসলিম এই পুরোহিতকে নিয়ে আমরা জনসমাবেশ করব, সম্প্রীতি বার্তা দেবো।
हजरत मुख्यमंत्री जो कह रहे हैं कि दिल्ली जाकर करें, लेकिन कई लोग तो यहाँ एहतजाज करेंगे, वो जा नहीं पाएंगे, तो वो अपना एहतजाज कैसे करेंगे?
ना सुनिए, दिल्ली तो मुसलमान है, वो तो करते हैं वहाँ। दिल्ली ऑल इंडिया भी करना पड़ेगा, ऑल दिल्ली नहीं ऑल इंडिया भी, किंतु शांति से।
एक चीज और देखा गया है कि कुछ 2% पंजाबी है, लेकिन उन्होंने दिखा दिया कि बिल को कानून जो किसान कानून था वो वापस ले लिया, लेकिन मुसलमान इतने परसेंट है, लेकिन क्यों नहीं कर पा रहे?
तो 2% पंजाबी किया और हम लोग 38, 30, 80%, 40% है, हम भी देखा देंगे इंशाल्लाह, सब्र करिए, किंतु शांत से होना चाहिए।
ইনশাআল্লাহ। ঠিক আছে। তোহা সাহেব, মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বললেন যে তিনি পাশে রয়েছেন, পক্ষে রয়েছেন আপনাদের, এবং সম্পূর্ণ বিষয়টা আন্দোলনটা মুভমেন্ট হোক যেখান থেকে হয়েছে দিল্লিতে প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির কাছেও বললেন, কি বলবেন আপনারা? কি দিল্লি যাবেন?
আপনার একটা কথা বলা ভুল হচ্ছে, উনি আমাদের পাশে শুধু আছে বলেননি, উনি বাংলার মানুষের পাশে আছে বলেছেন।
সবার পাশে। একদম
উনি বাংলার হিন্দু মুসলমান শিখ ইসাইয়ের পাশে আছেন উনি বলেছেন। উনি যেহেতু বাংলার অভিভাবিকা, অতএব ওনাকে প্রত্যেকের পাশে থাকা উচিত বলে মনে করি। কেন বাংলাটা হচ্ছে হিন্দু মুসলমান শিখ ইসাইয়ের ঐক্য সম্প্রীতির বাংলা। অতএব এই বাংলায় আমাদের যেমন আমরা দেখছি না পাশে পুরোহিত গেলে বসে আছি, এই ছবিটা যে আপনারা কি ওই সাম্প্রদায়িক মনোভাবপূর্ণ ব্যক্তিকে দেখাবেন বলে আমার মনে হচ্ছে? যদি দেখান তার বুঝতে পারবে যে ওরা যতই হিন্দু মুসলমান ভাগ করতে চাক, হিন্দু হিন্দু ভাই ভাই, আর আমরা বলছি হিন্দু মুসলিম ভাই ভাই।
দিল্লি যাওয়ার ব্যাপারে কি বলবেন?
দিল্লি যাওয়ার বিষয় আপনারা
দিল্লি Mamata Banerjee দিল্লি যাওয়ার জন্য বলেছেন, উনি অভিভাবক হিসেবে যেটা বলেছেন এটা ওনার কথা। দিল্লি তো মুসলমান তো মরে যায়নি, দিল্লিতে তো মুসলমান আছে।
দিল্লিতে মুসলমানরা করবে, বাংলায় আমরা এখানকার মুসলমানরা করব, সারা ভারতবর্ষের মানুষ করব। কিন্তু আমার দাবি যেটা সে বলবো, যেখানেই মিটিং মিছিল আপনারা করেন না কেন, জনসভা করেন না কেন, সেটা শান্তির সঙ্গে যেন হয়। এক মিনিট, কেন কিসের জন্য বলছি, আমরা এবারে একটা খবর পেয়েছি, আমরা যখন মিটিং মিছিল নিয়ে আবার যাচ্ছি, কিছু অসৎ চরিত্র রাজনীতির নেতা তারা করছে কি, আমাদের মতন কিছু মানুষকে মুসলমান সাজাচ্ছে, লুঙ্গি পরে, পাঞ্জাবি পরে, টুপি পরিয়ে তাদের ঘরে ভিড়ের মধ্যে ঢুকিয়ে দিয়ে পুলিশের দিকে লক্ষ্য করে তারা ইট ছুটিয়ে দিয়ে আমাদের দিকে আঙুল তোলাবার চেষ্টা করছে। সেই জন্য আমি প্রত্যেকটা মুসলমান ভাইকে বলবো, আপনারা মিটিং মিছিল জনসভা বন্ধ করবেন না যতক্ষণ না বিল উইথড্র না হচ্ছে, বন্ধ করবেন না, কিন্তু সেটা যেন শান্তির সঙ্গে হয়।
বাংলা থেকে দিল্লি যাওয়ার তাহলে সেরকম ভাবে
সেটা আমরা চিন্তা ভাবনা করবো। উনি ওনার কথা বলেছে, এবার আমরা আমাদের কথা ভাববো, আমরা আমাদের কথা ভাববো।
সম্পূর্ণ
মুর্শিদাবাদে
তাহলে মুর্শিদাবাদের
বিষয়টি
যাদের
অশান্তি যেটা চলছে সেটা বন্ধ হবে?
কোনটে
মুর্শিদাবাদ মালদায় যে অশান্তি চলছে।
বন্ধ হওয়াটা উচিত বলে মনে করি। একটা ফেক নিউজ কিছু বেরিয়েছে, পাঁচ আটা মিডিয়া, কিছু জঙ্গি মিডিয়া বেরিয়েছে, হ্যাঁ, কিছু সাম্প্রদায়িক মিডিয়া বেরিয়েছে।
এদিকে এদিকে সোজা।
তারা তো এই সাম্প্রদায়িক রাজনীতির নেতারা যত না উস্কানো দিচ্ছে, ফেক মিডিয়া, জঙ্গি মিডিয়া তার চেয়ে বেশি উস্কানো দিচ্ছে। বলছে মুর্শিদাবাদ থেকে মালদায় মানুষ চলে যাচ্ছে, মুর্শিদাবাদে আমাদের আত্মীয় আছে, মালদায় আমাদের আত্মীয় আছে, রিলেটিভ আছে। আমরা তো একটা খবর পেলাম না, ওখানকার হিন্দুরা বলছে আমার হিন্দু মুসলমান মিলেমিশে আছে।
সাহেব, যেটা বলা হচ্ছে যে বাংলাদেশ থেকে লোক ঢুকছে এখানে এবং বিএসএফ এর এবং সরাসরি ভাবে অমিত শাহকে টার্গেট করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
অমিত শাহকে উনি দায়ী করলেন মুখ্যমন্ত্রী।
দেখেন, বাংলাদেশ থেকে আসছে কি আর না আসছে সেটা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বলছেন, সেটা উনি দেখুক। আমরা বলবো বাংলার হিন্দু মুসলমান আমরা মিলেমিশে ছিলাম, আছে, থাকবো।